বাউলের দাড়ি চুল কেটে দেওয়া হয়েছে, এটাকে ফৌজদারি অপরাধ আকারে না দেখে এটাকে দক্ষিণ পন্থার ডিসকোর্স আকারে দেখা হচ্ছে। এখন এই রকম ঘটনা বাংলাদেশে প্রচুর হচ্ছে, প্রতিদিন ডিফারেন্ট ফর্মে হচ্ছে। যেই বাসের কন্ডাক্টরকে প্রতিদিন একশো টাকা চাঁদা দিতে হয়, ওর ইকুইভ্যালেন্ট বাস্তবতা কিন্তু ওটাই যে সে ইচ্ছার বিরুদ্ধে একটা কাজ করলো যেটা সেজন্য সে আসলে কনসেন্ট দেয় নাই। তাহলে ওই দাড়ি চুল কেটে দেওয়ার ঘটনাটাকে যেভাবে ডিসকোর্স আকারে দেখানো হচ্ছে, যে বাস ট্রাক অথবা ট্রাক ড্রাইভার পুলিশকে অথবা লোকাল গুন্ডা মাস্তানদেরকে চাঁদা দিচ্ছে, এটাকে কিন্তু দক্ষিণ পন্থার ফ্রেম দিয়ে দেখা হচ্ছে না। ইস্যুটা হচ্ছে কনসেন্টের ইস্যু, ফৌজদারি অপরাধটা কেন হচ্ছে, একটা অধিকার লঙ্ঘিত হচ্ছে। তো সেই জন্য ডিসকোর্স আকারে এই যে ঘটনাগুলো দেখানো হচ্ছে, অনেকগুলো মাজার ভাঙার ঘটনা বারবার টেনে আনা হচ্ছে। আমি পার্সোনালি দুই তিনটা মাজারের ঘটনা পার্সোনালি লোক পাঠিয়ে ইনভেস্টিগেট করেছি। পিওরলি ইস্যুটা হচ্ছে কমিটি। আপনারা যারা মাজার পলিটিক্স জানেন, মাজারগুলোকে ঘিরে কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আছে, মাদকের ব্যবসা আছে, গান বাজনা আছে, মেলা আছে, বাউল মেলা, এটা সেটা খুব ধরনের প্রচুর লেনদেন আছে এখানে। এই কমিটি গঠনকে কেন্দ্র করে এক পক্ষ আর এক পক্ষকে উস্কায় লোক ভাড়া করে মাজার ভাঙাইছে। তাহলে প্রশ্নটা হচ্ছে যে স্কুলের কমিটি দখল হয়নি বাংলাদেশে, সোনার বাংলাতে গত এক বছরে? কলেজের কমিটি দখল হয়নি, সায়দাবাদ গাবতলীর বাস স্ট্যান্ডের কমিটি দখল হয়নি, তাহলে সেই কমিটি দখলটাকে কেন আমরা দক্ষিণ পন্থা রাজনীতি আকারে পড়ি নাই? তাহলে প্রশ্ন হচ্ছে যে মাজারের কমিটি ভাঙার ঘটনাটাকে দক্ষিণপন্থী আকারে পড়াটা is a dangerous discourse. আমাদের কারোই ওয়ার অন টেররের সময়টা ভুলে যাওয়া উচিত হবে না। এই ধরনের ডিসকোর্সকে যদি আমরা ফ্যান্টাসি করি আমাদের দেশে, তাহলে you are consciously inviting the foreign interference, যেটা আমার আপনার কারোর জন্য ভালো হবে না। হাজার হাজার ক্রসফায়ারের ঘটনা ভুলে যাবেন না। এটার মধ্য দিয়ে আগামী দিনে রাজনৈতিক দলগুলো, ইসলামপন্থী দল, ব্যক্তি নেতাদের উপরে extra judicial killing, enforced disappearance এবং ওয়ার অন টেররের ডিসকোর্স চাপিয়ে দেওয়ার মতো একটা কাজ এখানে চলছে, আয়োজন চলছে। আমাদের এগুলোকে অ্যাড্রেস করতে হবে ক্রিমিনাল অফেন্স আকারে, আমাদের এগুলোকে অ্যাড্রেস করতে হবে পলিটিক্যাল ডিসকোর্স আকারে। আপনি যদি বোধ করেন জামাতের অথবা ইসলামী আন্দোলন, চরমোনাই, খেলাফতের politics wrong, you address it politically. একটা পলিটিক্যাল মুভমেন্টকে তো আপনি দক্ষিণপন্থার ডিসকোর্স, আপনি মাজারের ন্যারেটিভ দিয়ে এটাকে অ্যাড্রেস করতে পারবেন না, আওয়ামী লীগ পারে নাই। অতএব যেটা পলিটিক্স সেটাকে পলিটিক্যালি ডিল করেন, যেটা ফৌজদারি অপরাধ সেটাকে ফৌজদারি অপরাধ আকারে ডিল করেন। এর বাইরে যদি আরোপিত ন্যারেটিভের মধ্য দিয়ে এগুলো ডিল করতে চাই, তাহলে বাংলাদেশকে আপনি ইনেভিটেবলি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন এবং এই ডিসকোর্সের কল্যাণ আমাদের কারোর জন্য ভালো হবে না, ফর গড সেক। এই সোনার বাংলা সবচেয়ে বেশি সময় ধরে কে শাসন করেছে? আওয়ামী লীগের ষোলো বছর, আগের পাঁচ বছর একুশ বছর, শেখ মুজিবের সাড়ে তিন বছর, চব্বিশ পঁচিশ বছর ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। নয় বছর ছিল আওয়ামী লীগের বি টিম, দিল্লির বি টিম এরশাদ। তাহলে প্রায় একত্রিশ তিরিশ একত্রিশ বছর ছিল হচ্ছে তারা। তাদেরকে কখনো কি এই প্রশ্নটা এই সোনার বাংলার বুদ্ধিজীবীরা জিজ্ঞেস করেছেন যে কেন একাত্তরের পরাজিত শক্তিকে আপনারা পুনর্বাসন করলেন? কেন মুসলিম লীগ এখনো রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি? কেন অন্যান্য সকল দল এখনো রাজনীতি করতে পারছে? তাহলে যখনই আমরা চব্বিশের নগদের বিচার চাচ্ছি, গণ অভ্যুত্থানের বিচার চাচ্ছি, এই যে ফ্রেমটাকে রিওয়াইন্ড করে আচ্ছা তাহলে একাত্তরটাকে রিজলভ করে আসি, তারপরে চব্বিশে ফিরবো, এর মানে হচ্ছে যে আপনার বাচ্চা পরশুদিন একটা দুষ্টামি করছিল, আপনি কিছু করেন নাই, কিন্তু আজকে দুষ্টামি করার সাথে সাথে নগদে একটা চড় দিচ্ছেন, তখন বললেন যে কি ব্যাপার পরশুদিন তো মারো নাই, তাহলে আজকে মারলা কেন? মানে এইটা তো যুক্তি হইতে পারে না। এই জন্য এই কোশ্চেনের ফ্রেমটা প্রবলেম্যাটিক এবং এই প্রশ্নের উত্তর আওয়ামী লীগকে দিতে হবে। কেন সিমলা এগ্রিমেন্ট করে, ত্রিপক্ষীয় চুক্তি করে, ডক্টর কামাল এখনো বেঁচে আছে, তাকে ডেকে এনে আপনারা একদিন জিজ্ঞেস করেন যে কেন আপনারা সেই দিন তাদেরকে মাফ করে দিয়েছেন, one of the signatories on behalf of the country, কেন আপনারা সেটা রিজলভ করেন নাই? কেন তিরানব্বই হাজার সোলজারকে ইন্ডিয়া পাকিস্তান পাঠায় দিচ্ছে? কেন সেই বিচারের দায় দায়িত্ব বাদ দিয়ে চুয়াত্তর সালে শেখ মুজিব ভুট্টোকে লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে? কেন শেখ মুজিব নিজে করাচিতে ওআইসির কনফারেন্সে গেছে? এই প্রশ্নের দায় শতভাগ আওয়ামী লীগের। অতএব একাত্তর প্রশ্নের ডিলিংস আমরা কেউ করব না, এই ব্যাপারে আমাদের কোনো অব্লিগেশন নাই। চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যারা রোল প্লে করেছি, এই প্রশ্ন করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে, আমাদেরকে প্রতিনিয়ত একটা চব্বিশের গিলটি ফিলিংসের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। চব্বিশ করে যেন আমরা আমরা মানে প্রচণ্ড রকম একটা কবিরা গুনাহ করেছি, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, এবং তওবা করতে হবে কোত্থেকে? আমার জন্ম যতই পরে হোক, একাত্তর থেকে আমাকে তওবা করা শুরু করতে হবে। এই ফ্রেমটা হলো দিল্লির ফ্রেম। এই ইনক্লুশনের ফ্রেম হচ্ছে আমাকে আবার ইতিহাসের ডিসকোর্সে ফিরায় নিয়ে যাওয়ার ফ্রেম, ওই ট্যাগিং এবং ডিভিশনে ফিরায় নেওয়া, এবং it's very risky.